আমরা গ্রামে ছিলাম। আমার একটি বই আছে। আমার একটি বই ছিল। তোমার একটি বই আছে। তোমার একটি বই ছিল। তামিমের একটি বই আছে। তামিমের একটি বই ছিল। তার একটি বই আছে। তার একটি বই ছিল। ইহা আমার বই। আমার বইটি নতুন। আমার বইটি প্রসিদ্ধ। ঘড়িটি নতুন। বাড়ির ঘড়িটি নতুন। এগুলো নতুন ঘড়ি। আমি একজন ছাত্র। আমি একজন নতুন ছাত্র। তুমি একজন ছাত্র। তুমি একজন পুরাতন ছাত্র। তারা ছাত্র। তারা পুরাতন ছাত্র। আচ্ছা, তারা ভালো ছাত্র। আমি গ্রামে আছি। আমরা গ্রামে আছি। আমি ঢাকায় আছি। আমরা ঢাকায় আছি। আমি ঢাকায় ছিলাম।
A book.
বইটি, ইহা একটি বই।
The book. This is a book.
উহা একটি বই।
That is a book.
একটি নতুন বই।
This is a new book.
একটি দামি বই।
This is costly book.
ইহা একটি প্রসিদ্ধ বই।
This is a famous book.
ইহা একটি ছোট বই।
This is a small book.
বইটি ছোট।
The book is small.
বইটি দামি।
The book is costly.
বইটি নতুন।
The book is new.
বইটি পুরাতন।
The book is old.
মাদ্রাসার বইটি নতুন।
The book of the madrasa is new.
মাদ্রাসার একটি বই নতুন।
A book of the madrasa is new.
এগুলো নতুন বই।
These are books.
এগুলো নতুন বই।
These are books.
এগুলো নতুন বই।
These are new books.
এগুলো পুরাতন বই।
These are old books.
ওগুলো নতুন বই।
Those are old books.
ওগুলো নতুন বই।
Those are new books.
A garden.
বাগানটি, ইহা একটি বাগান।
The garden. This is a garden.
উহা একটি বাগান।
That is a garden.
ইহা একটি নতুন বাগান।
This is a new garden.
ইহা একটি পুরাতন বাগান।
This is an old garden.
ইহা একটি প্রসিদ্ধ বাগান।
This is a famous garden.
ইহা একটি সুন্দর বাগান।
This is a beautiful garden.
বাগানটি সুন্দর।
The garden is beautiful.
বাগানটি পুরাতন।
The garden is old.
বাড়ির বাগানটি পুরাতন।
The garden of the house is old.
এগুলো পুরাতন বাগান।
These are old gardens.
আমি একজন ছাত্র।
I'm a student.
আমি একজন নতুন ছাত্র।
I'm a new student.
তুমি একজন ছাত্র।
You are a student.
তুমি একজন নতুন ছাত্র।
You are a new student.
তুমি একজন পুরাতন ছাত্র।
You are old. You are an Student.
তুমি একজন ভালো ছাত্র।
You are good boy. You are good student.
Student. আচ্ছা, আমি গ্রামে আছি।
I am in village.
আমি গ্রামে ছিলাম।
I was in village.
আচ্ছা, আমার একটি বই আছে।
I have a book.
আমার একটি বই ছিল।
I had a book.
ইহা আমার বই।
This is my book.
আমার বইটি নতুন।
My book is new.
আমার বইটি প্রসিদ্ধ।
My book is famous.
আমার বইটি ভালো।
My book is good.
আমার বইটি ছোট।
My book is small.
আমার বইটি পুরাতন।
My book is old.
আমার বইটি সস্তা।
My book is cheap.
আমার বইটি দামি।
My book is costly.
আমার বইটি সুন্দর।
My book is beautiful.
আমার বইটি প্রসিদ্ধ।
My book is famous.
A door.
দরজাটি, ইহা একটি দরজা, উহা একটি দরজা, ইহা একটি নতুন দরজা, দরজাটি নতুন, ইহা একটি শক্ত দরজা, দরজাটি শক্ত, ইহা একটি পুরাতন দরজা, দরজাটি পুরাতন, বাড়ির দরজাটি পুরাতন,
The door. This is a door. That is a door. This is a new door. The door is new. This is a hard door. The door is hard. This is an old door. The door is old. The door of the house is old.
এগুলো নতুন দরজা,
These are new
doors, এগুলো শক্ত দরজা,
doors. These are hard doors.
এগুলো নরম দরজা,
These are soft doors.
Doors. আমি একজন ছাত্র, আমি একজন শিক্ষক, তোমরা শিক্ষক,
I'm a student. I'm a teacher. You are teacher.
You are teachers.
Teacher. Teachers.
আমি ঢাকায় আছি, আমি ঢাকায় ছিলাম, তুমি ঢাকায় আছো,
I'm in Dhaka. I was in Dhaka. You were in Dhaka. You are Dhaka. You are in Dhaka.
তুমি ঢাকায় ছিলে।
You were in Dhaka.
আমার একটি বই আছে, আমার একটি বাড়ি আছে, তোমার একটি বাড়ি আছে, তার একটি বাড়ি আছে, তাদের একটি বাড়ি ছিল, তার একটি বাড়ি ছিল,
I have a book. I have a house. You have a house. He has a house. They had a house. He had a house.
তাদের একটি বাড়ি ছিল, They, আমার একটি বাড়ি ছিল।
They have a house. Had a house. I had a house.
ইহা আমার বই, ইহা আমার গ্রাম, আমার গ্রামটি সুন্দর,
This is my book. This is my village. My village is nice, beautiful.
আমার গ্রামটি প্রসিদ্ধ।
My village is famous.